এই সমু, সমু, এই বাবাই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আমাদেরই মতো। তো আজ না বুধবার, আমি চা করছি, এখন 8টা বাজে। তো মিস্ত্রি দাদারা এসে গেছেন, তো চা করে দেব। সমুকে ডাকছি যে আয়, একটু আমাকে সাহায্য কর। সাহায্য বলতে ও কি করবে, আমার সঙ্গে সঙ্গে একটু মিস্ত্রি দাদাদের কাছে গিয়ে চাটা দেবো আর কি। তো আমি এই জন্যেই ডাকছি জানো তো। তো আমি চা বসিয়েছি, আর সকালে সমুর বাপি চা করে নিয়েছে আমাদের জন্য। আমাদের বলতে সমুর বাপি, আমি আর ওই মিনা দিদি থাকে। তো মিনা দিদির চা একসঙ্গে 3 কাপ করা হয়ে গেছে। তো সমুর বাপিটা খেয়ে নিয়েছে, আমাদেরটা কিন্তু এখনও খাইনি। ওই ব্যায়ামের পরে বসে বসে কয়েকজনের ভিডিও দেখছিলাম, তো দেখে তারপর এখন 8টা বেজে গেছে, তো ওদের চাটা দিতে হবে। আমি এখনও ড্রেসও খুলিনি। তো আমি সমুকে ডাকছি যে চাটা তো প্রায় হয়ে এসেছে, দাঁড়াও চাটাকে বের করে নিই, একটু বাকি আছে। এই র চা তো না, মানে লিকার চা, ওনারা লিকার চাই খান। তো এই তো দিয়ে দিয়েছি, এবার ফুটে উঠলেই হয়ে যাবে। তো চাটা হয়ে গেলে দিয়ে আসবো, সমু আমার সঙ্গে থাকবে। সত্যি আমি যেন কি কাজ করতে যাব, সমু আমার সঙ্গে থাকবে। হাতটা একটু ঠান্ডা করি, এই সরি সরি ঠান্ডা না গরম করি। শীতেও সব গুলিয়ে যাচ্ছে কথাবার্তা। আমাদেরটা কিন্তু চিনি ছাড়া হয়েছে, আর এটা চিনি দিয়ে করছি। ওরা তো একটু মিষ্টি খাবে না, আর আমরা বাঙালিরা মিষ্টি না হলে না চলে না। মাঝে মাঝে তো আমি তো দিয়েই দিই চিনিতে, এই সরি চাতে। কি হয়েছে আজকের আমার না, মানে পুরো কথাবার্তা উল্টে যাচ্ছে। হ্যাঁ এসছিস, ওই সমু এসেছে।
কি?
ওদের চা দিতে যাবো, আমার সঙ্গে চল একটু। তো চলো চা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দেবো। চলো চলো।
কি যেন বলছিলাম।
কি বলবি তো?
যদি ভ্যান আসে তুমি টাকা।
হ্যাঁ দেবো তো, দিয়ে গেছে তো টাকা।
ও আচ্ছা, বাপি কোথায় গেছে?
বাপি একটা কাজে গেছে।
কোথায়?
বলছি দাঁড়া।
চা ছাঁকনিটা একটু ধুয়ে নিই, দুটো চা ছাঁকনি পড়ে আছে, গতকাল রাতেরটা পড়ে আছে, ধোয়া হয়নি, কাপগুলো ধোয়া হয়েছে, ছাঁকনিটাকে না অতটা খেয়াল করিনি। তো বন্ধুরা দেখো, চাটা একটু ভিজিয়ে রেখেছিলাম, কালারটা খুব সুন্দর হয়ে গেছে। আসলে না পাতা চাটা আমাদের খুব একটা আনা হতো না, আনা একদমই যে হতো না তা নয়, মাঝে মাঝে আনতো। আর ওর বাপি না চাটা সব সময়ই করে বেশিরভাগ, আমি তো খুব কম বলতে গেলে করি। তো যাই হোক, দেখো একটু ভিজিয়ে রেখেছিলাম, কি সুন্দর লাগে মানে কালারটা হয়েছে দেখো। তো চলো ওদেরকে দিয়ে আসি, আর সারাদিন তোমরা সঙ্গে থাকো, স্কিপ করে দেখো না। বন্ধুরা এখন আমার চাটা নিয়ে বসে পড়েছি, আমারটা গরম করে নিলাম। এটা তো আগে করে রেখেছিল ওর বাপি, তোমাদের তো বললামই। আর এই বিস্কিট দিয়ে খেয়ে নিচ্ছি, এই চারটে ক্রিম ক্র্যাকার দিয়ে খাবো, চারটে খাবো। আমার আবার একটা দুটোতে হয় না জানো তো, এই চারটে দিয়েই খেয়ে নেবো। খেয়ে তারপরে স্কুলে যাবে সমু, তো রান্নাটা করে নেবো। আজ পুজোটা পরেই দেব। সমুর বাপির ওপর ভরসা করলে হবে না, এখন মিস্ত্রিদের পিছনে অনেক ছোটাছুটি করতে হয় জানো তো, এটা আনা ওটা আনা। তোমাদের বাইরেটা একটু দেখিয়ে দিচ্ছি, গতকাল তো দেখিয়েছিলাম, তো ঢাকা দিয়ে দিয়েছিল, তো আজকে খুলেছে দেখাচ্ছে। দাঁড়াও, খাবো না কাঁপবো, ঠান্ডা লাগছে খুব। মিস্ত্রি দাদারাই খেয়ে রেখেছে। আর এই দেখো লালুর কাণ্ড, সত্যি লালুটা না এত বদমাইশি করছে না কাল থেকে।
এখন শীতের সময় তো ওই যেখানে ফেলেছিলাম ওখানে ফেলি। চ চ চ, সরে যা, আমি তো যাবো।
হাই লালু, সব
যা।
ঢালাইয়ের পরে কালকের হেঁটে কি অবস্থা করেছিল।
হাঁটবে তো নরম জায়গা তো।
আজকের হাঁটলে অসুবিধা নেই,
আজকে আছে, কালকে কাঁটা গেলে তো ডাক্তার বেরোনো।
সরে যা, আমাদের কাজ করতে দে, সরে যা।
এখন চলে এসেছি রান্নাঘরে। টিফিন খেয়ে, স্নান এখনও হয়নি বন্ধুরা, টিফিন খেয়ে চলে এসেছি রান্নাঘরে। তাড়াতাড়ি করে আমি রান্নাটা করে নিচ্ছি। তো একটা জায়গায় যাব বলে না হঠাৎ করে ঠিক করে ফেলেছি। তো বন্ধুরা, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে, ভিডিওটা দেখতে থাকো। আজ দুপুরে করব ডিমের ঝোল আর একটা পাঁচমিশালি তরকারি, ওটা হয়ে গেছে, ডিমের ঝোল হচ্ছে আর চাক আলু ভাজাও হয়ে গেছে। তো বন্ধুরা আমি তাড়াতাড়ি করে নিচ্ছি, আবার স্নান করে পুজোটাকেও দিয়ে নিতে হবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এখন খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছি। তো চারজনে মিলেই যাচ্ছি বন্ধুরা। তো সমুর বাপি বাড়িতে রয়েছে, মিস্ত্রি দাদারা কাজ করছেন।
হাটে যাচ্ছি, হাটে, বুধবারের হাট। তো সঙ্গে রয়েছে আরও কয়েকজন।
বন্ধুরা তো পুরো কথাগুলোই আমাকে বাদ দিতে হলো, ভয়েস ওভারে দিচ্ছি বন্ধুরা, কারণ রাস্তাঘাটে এতটাই আওয়াজ না বন্ধুরা, তো দিলাম না। চারিদিকের চেঁচামেচি, গাড়ি ঘোড়ার আওয়াজ, তারপরে মাইক চলছে, কোথাও বাজনা বাজছে, তো দরকার নেই বন্ধুরা। তো আমি ভয়েস ওভারেই বলছি, যা যা তখন বলেছিলাম বলছি। তো তোমাদের সঙ্গে কথা বলছিলাম যে আমরা চারজন যাচ্ছি, আমরা না চারজনেই কিন্তু স্বনির্ভর দলেরই সদস্য আর কি। তো আমরা সবাই একই পাড়ারই। তো যেতে যেতে দেখো আমাদের দক্ষিণ বারাসাতের মহা শ্মশান পড়লো একদম সামনেই। তো একটু দাঁড়িয়ে ভিডিও করে দেখো এখন চলে এসেছি একেবারে হাটে। এটা হলো গোড়ের হাট। তো দক্ষিণ বারাসাত থেকে আরও কিছুটা যেতে হবে আর কি। তো হাটে তো কত রকম যে দোকান বন্ধুরা কি বলবো। প্রথমেই আমাদের চোখে পড়লো এরকম চারা গাছের সব দোকান, নানান ধরনের গাছ, ছোট ছোট, তো দেখতে কী যে ভালো লাগছিল না। আর গাঁদার চারা তো এখন খুব ভালো পাওয়া যাবে। তো তোমরা তো সকলেই জানো শীতের একটা ফুল গাঁদা ফুল কত রকমের ছিল জানো। আর এগুলো সব মানে চারা বীজ আর কি, এগুলো বীজ, তারপরে সার, এই সবগুলো আর কি, গাছের যাবতীয় আর কি, গাছ পরিচর্যার যাবতীয় জিনিসপত্র। তো আমরা হাঁটছি, কত রকম দোকান।
কি না নেই, A to Z সব কিছুই পাওয়া যায়। তো হাটে তো এইরকমই পাওয়া যায়। তো যারা তোমরা হাট করো বা হাট সম্পর্কে জানো অবশ্যই জানবে। তো আমাদের শহরের দিকে কি, আমরা তো আর শহরে থাকি না, তো যারা শহরেও থাকো তারা কি একই জায়গার মধ্যে মানে মলের মধ্যে সমস্ত রকম জিনিস পেয়ে যাও।
কালো জিরে কত করে? হ্যাঁ, আমি তো ভেবেছি খুব ভিড় হবে।
শনিবার দিন ভিড় হবে।
ও শনিবার খুব ভিড়।
কম্বল দেখো,
কই? হ্যাঁ, গামছা ভালো হয় না?
এই কম্বলগুলো কত করে? হ্যাঁ হ্যাঁ, কম্বল কত করে?
গামছা পরের 650।
হুম, বড় সড়ো গামছা নেবে?
নেবো না, আমার আছে গামছা।
নিশার মা
হ্যাঁ, মশারি বিক্রি হচ্ছে, মশারি।
আগের বারে তোমাদের
হ্যাঁ,
তোমাদের বাড়ির কাছে
এই যে দেখি।
ভালো কি দেখো?
হ্যাঁ, কিন্তু ভালো লাগছে কিন্তু।
জানো তো বন্ধুরা, হাটের কিছু কিছু আওয়াজগুলো দিলাম, তো একটু না দিলে না ভালোও লাগবে না, মানে ঠিক মতো না মানাবে না। একটা যেখানে গেছি যে তার আসল যে সেখানকার সব মানে পরিবেশ, সেটা তোমাদেরকে তা নাহলে বোঝাতে পারবো না। তো কত রকম দোকান তোমরা দেখেই বুঝতে পারছো কত রকমের দোকান। তো চলো আমরা ঘুরি।
গুড় সব এগুলো?
নেবে না? পছন্দ করতে পারবো না,
এটা গুড়, এটা গুড় তো। চলো দেখি গুড়টা দেখবে না?
আর দেখেছো বন্ধুরা গুড়ের হাট দেখো, জয়নগরের মোয়া, এই গুড় না হলে কিন্তু হবে না, এটা কিন্তু একটা আসল উপাদান আর কি মোয়া তৈরির। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি গুড়ের হাট দেখো। মোয়ার সিজনে এটা তো বসবেই বসবে, আর তাছাড়া সামনেই তো পৌষ পার্বণ, হ্যাঁ তাই তো পৌষ পার্বণ। আর আলু দেখো, আলু থাকবে আর আমি ক্যামেরা করব না হতেই পারে না, কারণ আলু আমাকে খুব টানে জানো তো বন্ধুরা, কারণ আলু আমার সবচেয়ে প্রিয় একটা সবজি। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না আমরা সবজিও কিনে ফেলছি। তো সকলে সকলের মতো আমরা সবজি কিনছি, সকলে এদিকে ওদিকে ঘোরাঘুরি করে কিনছি, একসঙ্গে তো কেনা সম্ভব হচ্ছে না, কারণ যার যেটা পছন্দ সে সেটাই কিনতে ছুটেছে।
শেষে আমি আলু কিনে বাজার করা সমাপ্ত করব, কারণ আলুটা আমি একটু বেশি পরিমাণেই তো নেব। তো চলো, অনেক বাজার করলাম, না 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 হাট করলাম। এবারে বাড়িতে এসে তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি আমি হাট করে এনেছি। হাটের থেকে দেখো আমিও বাড়িতে একটা হাট বসিয়ে দিয়েছি। তিনটে তিনটে ফুলকপি, ভাবা যায় বলো? আর বেগুন, পেঁয়াজকলি, শিম, পেঁয়াজ, আলু, উচ্ছে, পেঁপেগুলো কিন্তু নিয়ে আসিনি, পেঁপে বাড়িতেই ছিল, কুমড়ো, তারপরে আছে কাঁচা লঙ্কা, আরও কিছু মশলাপাতি কিনেছি, সেগুলো তোমাদের দেখাচ্ছি। অনেক দিন পর আজ হাটে গিয়ে খুব ভালো লাগলো বন্ধুরা, অনেক কিছুই অভিজ্ঞতা হলো। একটু সস্তাতে পাচ্ছ বলে যে একেবারে চোখ বন্ধ করে কিনবে সেটা নয় বন্ধুরা, একটু যাচাই করে কেনাটাই কেনা উচিত এখান থেকে। তো বন্ধুরা, ভিডিওটাকে আর বড় করব না, এখানেই শেষ করব। আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।